আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বর্তমানে যে গরমের পরিস্থিতি, মানে ভয়াবহ গরম পড়ছে, তাপমাত্রা অনেক। আজকে সারাদিন একটু ব্যস্ততার কারণে খরগোশের পাশে আমার আসা হয় নাই, এখনও আমি দেখতে পারি নাই। এখন দেখি যে এই গরমে এই খরগোশের অবস্থা কি অবস্থা হয়েছে। দেখেন অবস্থা, গরমের কারণে আর কি এক একজনে খাওয়া দাওয়া করছে, হয়তো আম্মু হয়তো খাবার দিছে, খাওয়া দাওয়া করে যার যার মতো শুয়ে আছে। গরমের কারণে মানে এখানে তো বাতাসও যাইতেছে না, আর ওরা ভিতরে থাকতে পছন্দ করে, আপনারাও জানেন। এখন দেখি আমি একটু ওদের খুলে রাখার চেষ্টা করব, কারণ অনেকক্ষণ যাবৎ আটকানো রয়েছে। আর ভিতরে বাচ্চা দেখতেছি আমি ফাঁকে থেকেই, দূরে থেকেই দেখতেছি যে বাচ্চা ভালো লাগতেছে। এখন দেখাই একটা উঠে দাঁড়াইছে, ওই দেখেন দাঁড়াইছে, হয়তো চোখ ফুটছে মনে হয় ওইটার। এখন ভালো লাগতেছে আর কি। আর গোলা একটু একটু ইয়ে আছে। আর বাচ্চা দুই একটা একটু সমস্যা হয়েছে, আপনারা জানেন গরমের কারণে। আর হয়তো বা দুধ দেয় নাই, মানে এখানে রাখছিলাম প্রথমে সবগুলো ওই জায়গায় ছিল, পরে এই জায়গায় রাখার পরে হয়তো দুধ খাওয়ায় নাই, এর জন্য আর কি আমার দুইটা বাচ্চা সমস্যা হয়েছে। আল্লাহ ভরসা, এখন যে কয়টা আছে আলহামদুলিল্লাহ সবগুলা ভালো আছে, সবগুলাই দেখতেছি আমি। দেখেন আপনারা একটু দেখেন, দুইটা বাচ্চা দাঁড়াইছে একদম। ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যে হয়তো বাইরে বাইর করতে পারবো, কারণ বাইরে রাখলেই একটু বড় হলে তখন বাইরে রাখবো। আর এই গরমে আপনারা যারা খরগোশ পালন করেন, লালন পালন করতেছেন, আমাকে একটু জানাবেন যে আপনারা কিভাবে রাখছেন। আমি তো নতুন, এর জন্য আমি ওইভাবেই করতে পারতেছি না। যদি কারো কোনো কিছু জানা থাকে যে এই গরমের অবস্থায় যদি এইভাবে খুলে রাখি সারাদিন কোনো সমস্যা হবে নাকি, কারণ বাচ্চা তো ছোটো। আর যতটুকু আমি জানি যে বাচ্চা ভিতরে রাখতে হয়, এখন এই অবস্থায় কি ভিতরে এইভাবেই রাখবো এই গরমের মধ্যে, নাকি বাইরে বাইর করে রাখবো? বাইরে বাইর করলে কি এখন কোনো সমস্যা আছে? আর আপনারা যদি দেখতে চান বাচ্চার সময় দেখেন কেমন হয়েছে, এতটুকু হয়েছে, এখন কি বাইরে রাখা যাব নাকি? আপনারা যারা লালন পালন করেন, যাদের অভিজ্ঞতা আছে, তারা একটু আমাকে জানাবেন যে এখন বাইরে বাইর করা যাবে নাকি। আর যতটুকু আমি দেখতেছি যে হাঁটাচলা যখন করতেছে তাহলে হয়তো চোখ ফুটছে, দুই একটার চোখ ফুটছে, মানে বয়স তো হয়েছে, তাও 10 দিন পার হয়ে গেছে, 10 দিনের বেশি হয়েছে, 11 দিন আর কি, 11-12 দিন হয়েছে। এখন কি বাইরে রাখা যাব, আলাদাভাবে রাখা যাব না এখানে রাখবো, আপনারা একটু আমাকে জানাবেন। আর দেখেন সবগুলা দেখেন খাওয়া দাওয়া করার পরে আর কি সবগুলা ফিটফাট। এখন যদি মনে করেন খাওয়া দাওয়া না দিতাম, দুই পা উঁচা করে খাবারের জন্য কী করে আসতো, এই যে মানে খাওয়া দাওয়া হয় নাই নাকি, এই খাওয়া দাওয়া হয় নাই তার, তুই এরকম করো, সবাই শুয়ে রয়েছে, আমি এসে আরও ঘুম নষ্ট করলাম মনে হয় ওদের। ঘুমাইছিল সবাই, আপনারা দেখছেন ঘুমাইছিল বলতে যার যার মতো রেস্ট করতেছে যার যার জায়গায়। আর এখানে অনেক ময়লা হয়ে গেছে, ময়লা পরিষ্কার করছি সকালেও, আবার সারাদিনে দেখেন কি অবস্থা করছে, পুরা মানে ছাগলের মতো, ছাগল যেরকম আর কি টয়লেট করে ওদের টয়লেটটাও ঠিক ওই রকমই আমি দেখতেছি। সকালেও পরিষ্কার করা হয়েছে, সারাদিন আবার দেখেন কি করছে। আর ঘাস ছিল প্রচুর, তার জন্য একটু ময়লাও ছিল অনেক, কিন্তু পরিষ্কার করছি দুপুরবেলা। আর এখন তার জন্য এখন ঘাস টাস নাই, এখন এই অবস্থাতে আছে। গরমে একটু বাতাস হাওয়া খাওয়া দরকার ওদেরও। আর গরমের জন্য দেখেন গাছের পাতা একটা পাতা নড়ে না, একদম গরমে অবস্থা অন্যরকম হয়ে গেছে। সো বন্ধুরা, আপনাদের ওইখানে ওয়েদার কেমন এটাও জানাবেন আমাকে, যদি জানানো যায় কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে আপনাদের ওই সাইডে যার যার এলাকায় কেমন ওয়েদার আছে বর্তমানে, একটু জানাবেন যে গরমের তাপমাত্রা এখন বর্তমানে কত ডিগ্রি সেলসিয়াস আছে আপনাদের মাঝে, আপনাদের ওইখানে। সো বন্ধুরা, আজকের ভিডিও আমি এই পর্যন্তই এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর খরগোশের নতুন নতুন আপডেট পেতে, বাচ্চা যেহেতু বড় হইতেছে, নতুন নতুন আপডেট আরও দিব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।